অর্থনীতি থেকে মহাকাশ গবেষণা, প্রতিরক্ষা শক্তি, সব দিক থেকে যখন ভারত উত্থানের শিখরে, তখনই কি শুল্কবাণে বিদ্ধ করার অপকৌশল চালিয়েছে ভীত আমেরিকা? প্রেসিডেন্ট donald trump এর একের পর এক কড়া বার্তায় অস্বস্তিতে ফেলতে চাইছে নয়াদিল্লিকে। কৌশলগত বন্ধুত্ব নাকি লুকানো শত্রুতা, কি করতে চাইছে আমেরিকা? আমরা তা খোঁজার চেষ্টা চালাবো। বাংলা রিপোর্টে আপনাদের স্বাগত। চলুন তাহলে দেরি না করে ভারতের সুপার পাওয়ার হওয়ার কারণে আমেরিকার কেন মাথা ব্যথা সেটা জেনে আসি। এতদিন বলাবলি হচ্ছিল একুশ শতকে নতুন ইতিহাস লিখবে ভারত আর আমেরিকা একসঙ্গে, কিন্তু আজ সেই বন্ধুত্বেই ফাটল ধরেছে। কেন বারবার ভারতকে টার্গেট করছে ট্রাম্প? বাড়তি শুল্ক, পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে ঘনিষ্ঠতা, এমনকি ভারতীয় অর্থনীতিকে মৃত বলে অপমান, কিসের জন্য এগুলো করা হচ্ছে? আমরা ভারতীয়রা কিন্তু কারণটি এতদিনে বুঝে গেছি। গত কয়েক বছরে ভারতের চোখ ধাঁধানো উত্থান ঘটিয়েছে। অর্থনীতি বিশ্বের চতুর্থ স্থানে, মহাকাশ গবেষণায় মঙ্গল থেকে চাঁদ, এমনকি সূর্যের রহস্য খোঁজার অভিযান পর্যন্ত ইসরো আজ নাসার কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটছে। আর প্রতিরক্ষা, সেটা তো অনেক এগিয়ে। পৃথিবীর চতুর্থ বৃহত্তম সেনাবাহিনী, আণবিক শক্তি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আর ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাড়তে থাকা প্রভাব, এসব কিছুই ট্রাম্প প্রশাসনের কপালে ভাঁজ ফেলেছে। ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, ফিলিপিন্স, যারা একসঙ্গে শুধু আমেরিকার অস্ত্র কিনত, তারাও এখন ভারতের দিকে ঝুঁকছে। ইতিহাসও বলছে, বন্ধুত্বে যেমন মধুরতা ছিল, তেমনই ছিল প্রতারণা। পোখরানে পরমাণু পরীক্ষা করাতেই আমেরিকার নিষেধাজ্ঞা। উনিশশো একাত্তরে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতকে একঘরে করা, অথচ আবার কখনো বেসামরিক পারমাণবিক চুক্তি করে বন্ধুত্ব বাড়ানো। হেনরি কিসিঞ্জার একদিন বলেছিলেন, আমেরিকার শত্রু হওয়া বিপজ্জনক, তবে বন্ধু হওয়া ধ্বংসাত্মক। ভারত আজ সেই বাস্তবতাই টের পাচ্ছে। আর ইন্দিরা গান্ধীর সেই ঐতিহাসিক উক্তিটি কি মনে আছে? ওয়াশিংটন বন্ধু হতে পারে, বস নয়। তাহলে প্রশ্ন থেকে যায়, কৌশলগত অংশীদারিত্বের আড়ালে কি ভারতকে থামিয়ে দেওয়ার খেলা খেলছে যুক্তরাষ্ট্র, নাকি সবই সাময়িক? ফের কি কাছাকাছি আসবে নয়াদিল্লি আর ওয়াশিংটন? বন্ধুত্ব নাকি প্রতিদ্বন্দ্বিতা? ভারত আমেরিকার সম্পর্কের এই অদ্ভুত দোলাচালই হয়তো আগামী শতাব্দীর বিশ্ব রাজনীতির রূপরেখা নির্ধারণ করবে। আপনার মতে ভারত কি সত্যি আমেরিকার টার্গেটে, নাকি ট্রাম্পের রাজনৈতিক চাল? কমেন্টে লিখে জানান। অর্ণব মুখার্জির রিপোর্টে হৈমন্তী শুক্লা।